বুড়া মানুষ মাথা নিচের দিকে দিয়ে হাঁটেন। নাতি জিজ্ঞাসা করে, দাদা কি হারাইছো, কি খুঁজতেছো মনে হয়? বাইরে এমন একটা জিনিস হারাইছি যেই জিনিস খুঁজলেও আর খুঁজে পাওয়া যাবে না। যা আমার কাছে কও, তোমার বুড়া চোখ দিয়া দেখতা না, আমি দেখে দিই। তুমি কেন তামাম দুনিয়ার সব মানুষ কোন রাজা বাদশাহী পারে নাই, তুমি পারবা কেমনে? দাদা কোন জিনিস হারাইছো তুমি? যে আমি আমার যৌবনকাল হারায় ফেলছি। এমন একটা সময় ছিল আমার, পায়ে হেঁটে সিলেট যাইতে পারতাম, দুর্বল হইতাম না। আর এমন একটা সময় আইসা পৌঁছলাম রে, হাইতে মসজিদে যাইবার হইলে আগে ভাবি যাইতে পারবো কিনা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত, যৌবনকাল রে গনিমত মনে করো, কাজে লাগাও, যৌবনের এই হায়াতকে কাজে লাগাও বুড়া হওয়ার আগে। কিন্তু আমাদের অবস্থা হইল উল্টা। যারা যৌবনকালে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারে, যৌবনকালটারে কাজে লাগাইয়া বুড়া হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে এদের জন্য বোনাস দেওয়া হয়, বোনাস। আর জোরে করছো। আজকের এই মাহফিলের মধ্যে অনেক যুবকদের ভূমিকা থাকতে পারে। যেই যুবক জোয়ান বয়সের নামাজে শামিল হয়, আল্লাহর কালাম তিলাওয়াত করে, বিভিন্ন জানাজার নামাজে শামিল হয়, দূর দূর গিয়া ওয়াজ তাফসিরে শামিল হয়, সমাজ কল্যাণমূলক কাজে সে শামিল হয়, রাস্তায় একটু ভাঙ্গা দেখলে বাড়ির থেকে কোদাল টাইনা 10 কোদাল মাটি দিয়ে মানুষ চলাচলের ব্যবস্থা করে দিল, বিভিন্ন ভালো কাজের মধ্যে শামিল হয়। জোয়ান বয়সের কাজটা শুধু আল্লাহর সন্তুষ্টি তালাশ করে গেল, আল্লাহর সন্তুষ্টি তালাশ করে গেল। এই যুবক বার্ধক্যজনিত কারণে যেই দিন বিছানায় পড়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার এই বান্দা নিজে বুড়া হয় নাই, আমি বুড়া বানাইছি। সে যতদিন চালু ছিল, জোয়ান ছিল, যে সমস্ত ভালো কাজের মধ্যে শামিল থাকতো, নেক কাজে শামিল থাকতো, দৌড়াইতো নেক কাজ কামানোর জন্য। আমি আল্লাহ বুড়া বানানোর কারণে এখন আর মসজিদের আজান শুনে ঠিক, কিন্তু ফজরের সময় উঠে যাওয়ার সাহস আর পায় না, এশার নামাজের সময় শামিল হতে পারে না, বার্ধক্যজনিত কারণে মসজিদে শামিল হতে পারে না, বুড়া হওয়ার কারণে দূর দূরান্তে ওয়াজ তাফসীর জানাজায় যাইতে পারে না। রে ফেরেশতারা, আমার এই বান্দা জোয়ান থাকতে যেইভাবে নেকি কামাইতো আর তোমরা নেকি লিখতা, তোমার নেকি লিখার কলমটা থামাইও না, মরণের আগ পর্যন্ত ওই জোয়ান বয়সের মতোই নেকি লিখিয়া যাও। ওগো আল্লাহর পয়গম্বর, ইসলাম গ্রহণ করার কারণে আমরা কি ক্ষতিগ্রস্ত নাকি লাভবান, আপনি আমাদেরকে একটু বুঝাইয়া দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলবেন বলে মাত্র রেডি হইলেন, এমনি শোনা যায় জিবরাইল আলাইহিস সালামের আগমনের আওয়াজ। জিবরাইল আলাইহিস সালাম যখন আসতেন ঘন্টির আওয়াজ শোনা যেত। এটাও ছিল একটা আলামত। আল্লাহর পয়গম্বর কিছু বলা বন্ধ করে দিলেন, দেখি আল্লাহর পক্ষ থেকে মনে হয় কোনো ফয়সালা এসেছে। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কানা ওয়াল আসরি সূরা কানা নাজিল করেন। দুনিয়ায় এক একজন এক এক ভাবে মাপবে কে সফল কে বিফল। আমি আল্লাহ একটা মাপকাঠি দিয়ে দিলাম, এই স্কেলে যারা পড়বে তারা সফল, যারা পড়বে না সব ক্ষতিগ্রস্ত। মানুষের কথায় হবে না, কেউ বলবে আমি লাভবান। দেখবেন অনেক মানুষ এমন আছে, হুজুর দোয়া করুন, যে দোয়া রাখবেন, ছেলে মেয়ে যা ছিল সব বিয়া শাদী করাইয়া দিয়া শেষ, বাড়ি ঘরও মোটামুটি টাইট পিট করে বেঁধে লাইছি, আশপাশের বিছরা সারা সুরা যা আছে সব রেখে লাইছি, এখন আর কোনো চিন্তা নাই, মরতার লিস। বোঝা যায় শ্বশুর বাড়ির যাইব, বিছনা বিছায় তুই গিয়া খালি ঘুমাইব, আর কোনো চিন্তা নাই। আর এমন মানুষও আছে রাত দিন একটাই পেরেশানি, এমনকি জোরে চিৎকার মেরে মাঝে মাঝে কেঁদে উঠেন, না জানি আমার কবরে কি হবে। এই পেরেশানিও তো আছে। এক একজন এক এক ভাবে তাকে নিয়ে ভাববে, সফল বিফলতা ভাগাভাগি করবে। আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে দিলাম কে সফল কে বিফল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ এই স্কেলের ভিতরেই পড়বে, এই মাপকাঠির ভিতরে পড়বে। আল্লাহ পাক সর্বপ্রথম তিনি কসম খায়া বলেন কথাটা। মহান আল্লাহ যদি স্বাভাবিকভাবে একটা কথা বলেন, এটার ওজনেই কি কম না অনেক বেশি? আর একটু জোরে কর। তো তিনি যদি কসম খায় কথাটা বলেন তাহলে এর গুরুত্ব কত বেড়ে যায়।